নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল উইথ সঞ্চয়িতা চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন বাজছে 10টা। ছুটির দিন তো সবাই বাড়িতেই আছি, তাই সকালে উঠে লাঞ্চে কি হবে সেই নিয়ে চলছিল এতক্ষণ বিস্তর আলোচনা। তারপর আমি এলাম একটু ছাদে। ভাদ্র মাসের রোদে শীতের জামা কাপড়গুলো রোদে দেওয়ার কথা ভাবছিলাম। সে ছোটোবেলা থেকেই দেখে আসছি মা প্রতি বছর এটি নিয়ম মেনে করে আসে। আজ যখন বাড়িতে আছি ভাবলাম আজকে সেই কাজটা করে ফেলি, কিন্তু সকাল থেকে আজ দেখছি সেরকম রোদ নেই। বাড়িতে চলে এলাম, দুজনে মিলে আজ একসঙ্গে পড়তে বসেছে। রবিবার দিন মোটামুটি সকালে ওই ব্রাশ করা থেকে স্টার্ট করে রাতের ব্রাশ করা পর্যন্ত যা কিছু করণীয়, একসাথে টিভি দেখা, একসাথে পড়তে বসা, একসাথে খাবার খাওয়া, মোটামুটি সব কিছু একসাথেই চলে দুজনের। ওই আর কি, সারা সপ্তাহের একটি দিনে অপেক্ষা থাকে দুজনে মিলে সময় কাটানোর। পোগো এখানে চুপচাপ নিজের কাজ কিন্তু একদম করে না, ঐশী একদম মন দিয়ে নিজের পড়াশোনাটা করে, আর তার সঙ্গে ভাইকেও মাঝে মধ্যে একটু আধটু দেখিয়ে নেয়। বাজছে এখন দুপুর 12টা, মোটামুটি রোদ দিয়েছে দেখলাম, তাই একটু টাইম নষ্ট না করে হাতের কাছে যে সোয়েটারগুলো ছিল সেগুলোই এখন রোদে দিলাম। পোগোরও গোটা কতক এখানে পেয়েছি সোয়েটার, আর অনেক কিছুই পেলাম না জানেন তো। তখন মনে পড়লো, ও এই বছর তো শীতকালটা আমরা দিল্লিতে কাটিয়ে এসেছি, কি প্রচণ্ড ঠান্ডা, মাথা খারাপ। দুটো তিনটে সোয়েটার পরে আমরা দুপুরবেলাতেও থাকতাম। সেখানেই সব সোয়েটারগুলো রয়ে গেছে, এখানে খুবই কম। সেই ফিরে এসে আমি স্কুল করেছি, সেইটুকু সোয়েটারই আছে হাতের কাছে। দু একটা ঘরে পরারও রয়েছে, ভালো সোয়েটার একটাও নেই, ভালো সোয়েটার ভালো শল সব সেখানেই রয়ে গেছে। যাই হোক, নিয়ে আসবো, শীতটা পড়ুক তার আগেই। এখানে আপাতত ঘরে পরা গোটা কতক ছিল, মায়েরও কিছু রয়েছে, পোগোর কিছু রয়েছে, তো সবাই মিলে যা পেলাম হাতের কাছে সেগুলোই রোদে দিয়ে দিলাম। একটু নেড়ে চড়ে ভাঁজগুলো এদিকে ওদিকে পাল্টে গোল্টে রেখে দিচ্ছি, যতক্ষণ রোদ আছে ততক্ষণ একটু পাক, বেশি রোদের আশা করে আজ কিন্তু লাভ নেই। সাথে মায়ের এই দুটো শাড়ি কিন্তু খুব ডেলিকেট, সেই দুটো শাড়িও প্রতি বছর নিয়ম করে রোদে দেওয়া হয়, এই বছরও আমি দিয়ে দিলাম। এটা রয়েছে একদম গাছি তসরের শাড়ি, বয়স প্রায় 25 বছর, আর এটাও তসরের ওপরে টাই অ্যান্ড ডাই করা কাঁথা স্টিচের শাড়ি। খুব যত্নের এই দুটো শাড়ি। গাছি তসর বলে কথা, তসরের শাড়ি বলে কথা, সে তো হবেই না। আর এই একটি তসরের চাদর প্রায় প্রত্যেক বাঙালির ঘরেই থাকে, আমাদের ঘরেও আছে, ব্যবহার হয় না, ওই নাচে টাচে যতটুকু ইউজ হতো আগে।
আকাশটা দেখছেন, মাঝে মধ্যেই মুখটা একদম ভার করে আসছে মেঘে, আর টেনশনও লাগছে, এই বুঝি বৃষ্টি এলো, এই বুঝি বৃষ্টি এলো। থাক, যতটুকু থাকে ততটুকুই পাই, আর কি করার নেই। রবিবার দিন দুপুরবেলা তো ভেবেছিলাম আমি আজকে দুপুরের লাঞ্চটা বানাই। বললাম আপনাদেরকে সকালবেলাতে আলোচনা করা হচ্ছিল, আর আলোচনার ফলস্বরূপ বেরিয়েছে আজকে একটু মিক্স ফ্রাইড রাইস করা হবে। ভাত অনেক দিনই খাওয়া হচ্ছে কন্টিনিউ, আজকে আর ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই আজকে মিক্স ফ্রাইড রাইস করব। সেই মতো চিকেনের টুকরোগুলোকে প্রথমে একটু কর্নফ্লাওয়ার আর নুন মাখিয়ে হালকা তেলে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই দিকে যে সমস্ত ভেজিটেবলসগুলো দেবো এক জায়গায় সব রেখে নিয়েছি ধুয়ে, একটু গাজর, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু রসুন। এবার ঝটপট এইগুলোকে কেটে নিলেই মোটামুটি রেডি হয়ে যাবে। চাইনিজ রান্নার সেটাই হচ্ছে সুবিধা, যতক্ষণ ওই চপিং করতে লাগে, অন্যথা আর দেরি হয় না রান্না করতে। এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মোটামুটি বৃষ্টিটা থেমেও এসেছে। দুজনে এসে গেছে ছাতা নিয়ে ছাদে, একটু ছাতাগুলোকে বৃষ্টিতে জলে ভেজাবে নাকি। আসলে পোগোর ছাতাটা না সে বৃষ্টির জল পায়নি, রোদে একটু আধটু পেয়েছে। প্রতিদিন যখনই স্কুল পড়ে জল পড়তো, স্কুলে যাওয়ার সময় তো আমি রেনকোটটা নিয়ে যাই, তখনই ও ছাতার খোঁজ করে, মাম্মা ছাতাটা আনোনি। এবার ছাতা নিয়ে স্কুটি নিয়ে কি করে আমি চালাই বলো তো, সেই কারণে ছাতাটা বেচারা বৃষ্টির জলটাই পায়নি। আজ যখন সুযোগ হয়েছে দুজনে মিলে চলে এসেছে ছাতা নিয়ে হাতে। ঐশীরও একটা ছোট্ট ছাতা আছে, কিন্তু এখন আর খুঁজে পাওয়া গেল না। যাই হোক, ওরা ওইদিকে যা করছে করুক, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। ডিমগুলোকে ভেজে নিলাম, গোটা কতক ডিম ভেজে নিয়েছি, আর তোমাদেরকে বললামই। আর তার সঙ্গে এখন ভেজিটেবলসগুলোকেও ফ্রাই করে নেব। আর একটু তেল এড করে দিয়েছি, এবার গরম করারই অপেক্ষায় রয়েছি। তেল গরম হতেই রসুন আর পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম, সেগুলোও মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে ক্যাপসিকাম আর গাজর কুচিগুলো দিলাম, একটু নুন দিয়েই জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি। চাইনিজ রান্নায় একটু ক্রাঞ্চি ভাব না থাকলে কি আর ভালো লাগে বলুন। তার সঙ্গে এখন ডিমটা অ্যাড করে নেব, ডিমটাও ভালো করে মিক্স করে নিয়েছি। চিকেনটা এখন অ্যাড করব না, আজকে মাও খাবে আমাদের সাথে মিক্স ফ্রাইড রাইস, তো চিকেনটা তো মা খায় না, সে কারণে একটু পরেই অ্যাড করব, মায়ের জন্য সামান্য তুলে রেখে। দাদার জন্য যথারীতি সেই ভাত, ডাল, মাছ, তরকারি, মাংস হয়েছে, কারণ দাদা ফ্রাইড রাইস একটুকুনও পছন্দ করে না খেতে। যাই হোক, এখানে সমস্ত উপকরণগুলো মিক্স করে ভাজা হয়ে গেছে। ওইদিকে ভাতটাও আমি সেদ্ধ করে জল ঝরতে দিয়েছি। সাদা ভাত এবারে অ্যাড করে দিলাম। বাসমতি চালের সাদা ভাত একদম ঝরঝরে হয়েছে, দেখুন সেদ্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর চমৎকার দেখতেও লাগছে। সাদা ভাতের ওপরে সবুজ রয়েছে, অরেঞ্জ রয়েছে, সব কিছু এত দূর অবধি তো ঠিক ছিল, কিন্তু তার সাথে এই তিনটা মশলা কখনো ইউজ করে দেখবেন। এটাতে রয়েছে একটু শাহি গরম মশলা, একটু ম্যাগি মশলা আর বেশ খানিকটা গোলমরিচ। তাহলে যেটা টেস্ট বেরোবে না, সেটা আপনি জীবনে ভুলতে পারবেন না এটা কি খেলাম। তার সঙ্গে সামান্য সয়া সসও দিয়ে দিয়েছি, ওইদিকে রেডি হয়ে গেছে। এইদিকে দিদি আর ভাইটু দুপুরবেলা বসেছে ড্রয়িং করতে।
ভাইটুকে এখন কিন্তু কোনো টিচারে শেখাবে না, এখন খুব ছোট আছে, তাই দিদিয়াই একমাত্র ভরসা এখন ড্রয়িং টিচার। আর আমি এদিকে সমস্ত আমার এই ফেস মাস্কগুলোকে নিয়ে বসেছি। ব্যবহার করা খুবই ভালো জানি, কিন্তু সত্যি কথা বলতে একদমই টাইম হয়ে ওঠে না। এটা মোটামুটি এক্সপায়ারের দিন কাছে চলে এসেছে, এটাকেই তাই সিলেক্ট করলাম এবারে লাগানোর জন্য। এই ফেস মাস্ক আর নেল পলিশ লাগানোর আমার একদমই ধৈর্য হয় না, লাগিয়ে পরে চুপটি করে বসে থাকতে হয়, না হলেই হয় ফেস মাস্ক খুলে যাবে, নেল পালিশ নষ্ট হয়ে যাবে। সে কারণে আমার নেল পালিশ দেখেছেন একদম লাগানো হয় না। যদিও পুজো আসছে, একটু তো এক্সট্রা স্কিন কেয়ার, চুলের কেয়ার করতেই হবে, তাই না? তাই আজকে ভাবলাম না এটা লাগিয়েই নিই, তারপরে স্নানে যাব। তো যাই হোক, ল্যাকমের এই একটা ফেস মাস্ক লাগাচ্ছি, তো ধীরে ধীরে সেটা গোটা মুখে অ্যাপ্লাই করে নেবো। আর কি বলো তো, মাঝে মধ্যে একটা ফেস ওয়াশ বা ফেসিয়াল করানোটাও খুব দরকার। আমরা যখন 30 বছর পেরিয়ে গেছি, স্কিন আর চুলের একটা এক্সট্রা কেয়ার না করলে রোজকারও জীবনে কিন্তু কিছু একটা মিসিং রয়ে যায়। তাই চেষ্টা করব করার, কিন্তু ওই আর কি, রবিবারগুলো এমন একটা বিজি শিডিউল থাকে, করা হয়ে ওঠে না। আর কোনো কোনো রবিবার শ্বশুরবাড়ি যাই, তখনও করা হয়ে ওঠে না। আজকে যখন একটু টাইম পেলাম হাতে 10 মিনিট 15 মিনিট মতো, ভাবলাম না করেই নিই। ঘড়িতে বাজছে 12:45, এদিকে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই বেশ ভালোই ভূত ভূত দেখতে লাগছে, বলুন কেমন যে হলো। দুপুরবেলা প্রায় 3:30 বাজছে, আমি বসে গেছি খাবার নিয়ে। ওইদিকে সবার খাওয়া হয়ে গেছে। রবিবার এলেই আমার দেরি হয়। দেখুন ফ্রাইড রাইসটা কী সুন্দর দেখতে হয়েছে, আর সাথে রয়েছে কেএফসির চিকেন। না না, purulia য় কেএফসি খোলেনি, দাদা গিয়েছিল কলকাতা, আজ সকালেই নেমেছে, সেখান থেকেই নিয়ে এসেছে কেএফসির চিকেনগুলো। আর সাথে রয়েছে একটা চূড়ান্ত ঝাল একটা ডিপ। তো দেখা যাক সেটার কীরকম ঝালটা আসে। রবিবারের সন্ধেবেলা সবাই মিলে বসেছি এখানে চাইনিজ চেকার খেলতে। আজও সেই বিকেলবেলা বৃষ্টি হলোই। ভেবেছিলাম ছেলে দুটোকে নিয়ে বেরোবো, একটু একটু মাঠে নিয়ে যাব, পার্ক না হয় অনেক দূরে আছে, মাঠটা তো সামনে আছে, কিন্তু সেটাও হলো না। যাই হোক, সবাই মিলে আমরা এখন বসেছি চাইনিজ চেকার খেলতে। এই যে রেড কালারের গুটিগুলো দেখছেন, এটা মায়ের খেলা, এটা বাঁ দিক থেকে অলরেডি ডান দিকে চলে গেছে। আমি খেলছি গ্রিনগুলো নিয়ে, সেটা আমার এই সামনে থেকে উল্টো দিকে চলে গেছে। অরেঞ্জ কালারেরটা রয়েছে পোগর, ওর এক জায়গাতে স্ট্যান্ড বাই রয়েছে। আর ডান দিকে ছিল ঐশীর পিঙ্ক কালারের গুটিগুলো, সেটা অলরেডি বাঁ দিকে চলে গেছে। তোমাদের বলছিলাম না, মা একদম চূড়ান্ত মানে উইনার মতো খেলে। আজকে সত্যিই আবার দেখলাম ঝটপট ঝটপট কী করে গুটিগুলো চলে গেল চোখের নিমিষে, বুঝতেই পারলাম না। সেই মোটামুটি খেলেছি আমিও লাস্ট 15 বছর মনে হয় আগে, কিন্তু আমি তো গেছি ভুলে, প্রথম দানটা তো আমি চালাতেই পারছিলাম না। মা যথারীতি ফুল ফর্মে চলে এসছে। আমাদের খেলার উপস্থিতি দেখে বুঝতেই পারছেন এখনই মা উইনার হয়ে গেল বলে। এই যে বলতে না বলতেই জাস্ট দুটো দানের অপেক্ষা, তাহলেই মায়ের খেলা শেষ। আর আমরা এখনও পর্যন্ত কিন্তু গুটিগুলো নিয়ে এইদিকে আর ওইদিকে করেই যাচ্ছি। মানে কী করে যে কী করে মা এরকমভাবে খেলে আর উইনার হয়ে যায়, সত্যি বোঝা মুশকিল।
আর ঐশীর তো কিছু করার নেই, ঐশী তো এই প্রথমবার খেলছে, ওর হাতের কাছে এই চাইনিজ চেকার প্রথম পেয়েছে, তাই ওর মানে মেনে নেওয়া যায় ব্যাপারটা। কিন্তু আমি কি করে এত বোকার মতো খেলছি জানি না। যাই হোক, মায়ের সঙ্গে ভালো রকম কম্পিটিশান হবে, মানে কম্পিটিশানটা টক্কর হলে কি হয় বলো তো, আরও বেশি খেলার, আরও বেশি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স বার করতে ইচ্ছা করে। তো খুব ভালো হচ্ছে আমাদের দুপুরবেলা রবিবারটা জমে গেল। আমরা এরকম ইনডোর গেমগুলো না প্রায়শই খেলে থাকি, কখনো লুডো, দাবাটা কমই খেলা হয় সত্যি কথা বলতে কি, ওটা একটু বেশি আমার মনে হয় টাফ, মানে আমি পারি না তো ওই জন্য আমার টাফই মনে হয়, না পারলেই কঠিন, পারলেই সোজা যে কোনো জিনিস। তো আমারও মোটামুটি গেম শেষ, দেখতেই পাচ্ছ ঘরটা আমার এবারে ঢুকে যাবে। মা কখন ঢুকে গেছে আর সবাইকে বলে যাচ্ছে এটা চালা তারপরে হয়ে যাবে, ওটা চালা তারপরে হয়ে যাবে। ফাইনালি ঐশীরও মোটামুটি শেষের মুখে, আর আমার সবুজ গুটি সব ঘরে ঢুকলো। সেকেন্ড হলাম আমি, সেকেন্ড বলবো না, লাস্ট হলাম আমি, কারণ ঐশী তো এই প্রথম খেলছে, ওকে তো আর কম্পিটিশনের মধ্যে আনা যায় না। যাই হোক, সুন্দর আমাদের দুপুরবেলাটা কাটছে। এরকমভাবেই সন্ধেবেলায় প্রত্যেকটা মোটামুটি খেলতে বসার একটা ইচ্ছা রয়ে গেল, টাইম পেলেই এবার বসে পড়বো। মাঝে মধ্যে এই জিনিসগুলো খেলা সত্যি মাথার বুদ্ধির বিকাশের বাচ্চাদের ক্ষেত্রে খুবই ভালো। আর মা এখানে দেখতে পাচ্ছ কীরকম মানে অ্যাডভান্টেজ দেখাচ্ছে, কোনটা চালালে কিভাবে জলদি জলদি যাওয়া যায়, মানে এক্সপার্ট অ্যাডভাইস বলা যায়। 5টা 10টা দানেই কীভাবে এতগুলো গুটিকে সামনে নিয়ে চলে এলো আর ফুটফাট করে একদম অপোজিটের ঘরে ঢুকিয়ে দেবে। যাই হোক, খেলা চলতে থাকুক, আমরাও আরও ভালো করে শিখি মায়ের কাছ থেকে। ব্লগটা আজকের এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের একটা ব্লগ নিয়ে। আজকের জন্য ব্যাস এতটাই। টাটা বন্ধুরা।